হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার হাজির হয়েছি আপনাদের জন্য খুবই চমৎকার কিছু ইয়াররিং নিয়ে, যেগুলো কিনা খুবই ইউনিক এবং খুবই ট্রেন্ডি কালেকশন। তো চলো একে একে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। আর ফার্স্টে আমরা যে দুলটা দেখতে চলেছি এটার ওজন আছে অনলি তিন আনা দুই রতি এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার একটা নতুন কালেকশন। নেক্সট আরেকটা দুল দেখতে চলেছি, এটার ওজন আছে সেম মাত্র তিন আনা দুই রতি। সো স্ক্রিনে আরেকটা আমরা ইয়ারিং দেখতে চলেছি, এটা একুশ ক্যারেটের আছে, হলমার্ক করা, মাত্র দুই আনা পাঁচ রতি আছে। জাস্ট দেখুন কি দারুণ লাগছে না? সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও পড়ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা। বর্তমান বাজেট অনুযায়ী অল টাইম কিন্তু স্বর্ণের দাম আপ ডাউন হতেই থাকে, অবশ্যই আপডেট নিউজ জেনে তবে স্বর্ণের দোকানে যাবেন। একুশ ক্যারেটের হলমার্ক করা আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র দুই আনা তিন রতি তিন পয়েন্ট আছে। সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও পড়ছে সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন মাত্র দশ হাজার একশো টাকার মধ্যে খুবই ছোট একটা ইয়ারিং। এগুলো বাচ্চাদের পরালে কিন্তু ভীষণ খুশি হবে বা যে কাউকে গিফট পারপাসে দিতে পারেন, মাত্র দশ হাজার একশো টাকা। এরপর পনেরো হাজার নশো টাকার মধ্যে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি, জাস্ট দেখুন কি দারুণ লাগছে। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে কিছু ইয়ারিং দেখান, সো তার জন্যই আজকের এই সুন্দর কালেকশন, একদমই নতুন একটা কালেকশন। নেক্সট আরেকটা কান ভাষা দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র এক আনা তিন রতি আছে। জাস্ট দেখুন কি দারুণ লাগছে। যারা কিনা হচ্ছে মায়েদের গিফট করতে চান তারা কিন্তু করতে পারেন, সেক্ষেত্রে পনেরো হাজার পড়ছে। এরপর ষোলো হাজার দুশো টাকার মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু এত এত কিউট, দেখতেই যেন প্রেমে পড়ার মতো। পাঁচ হাজার নশো টাকার মধ্যে আরো কিছু টপ ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট দেখুন একদমই বাটারফ্লাই একটা টপ দুল, এটা উপর কানে পরলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এরপর একুশ হাজার ছয়শো টাকার মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি, জাস্ট দেখুন কি দারুণ লাগছে। এগুলো হচ্ছে দুই আনার মধ্যেই মেক করতে পারবেন, এত কিউট লাগছে, দেখে ভালো লাগছে। তো যারা কিনা একটু বাজেট দুই আনার মধ্যে আছে তারা কিন্তু অনায়াসে এই ধরনের দুলগুলো বানিয়ে নিতে পারবেন। এরপর মাত্র সতেরো হাজার সাতশো টাকার মধ্যে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি। এগুলো জাস্ট দেখুন কি দারুণ লাগছে। এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন। যারা কিনা হচ্ছে স্টুডেন্ট বাজেটে নিতে চান তাদের জন্য কিন্তু এগুলো দুলগুলো একদমই পারফেক্ট আছে। তো এরপর পনেরো হাজার আটশো টাকার মধ্যে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি, জাস্ট দেখুন কি দারুণ লাগছে। যারাই কিনা রাফ ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো কিন্তু একদম পারফেক্ট হবে বা যে কাউকে গিফট পারপাসে দিতে পারবেন, খুবই অল্প ওজনের মধ্যে একদমই গর্জিয়াস কালেকশন। এরপর তেরো হাজার দুশো টাকার মধ্যে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখুন কি দারুণ লাগছে। আমরা অনেক সময় কিন্তু যখন কিনা গহনা কিনতে যাই তখন কিন্তু ডিজাইন কোনটা থেকে কোনটা কিনবো আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। তো আমার ডিজাইনগুলো দেখলে অবশ্যই আপনাদেরকে যে কোনো একটা পছন্দ হয়ে যাবে। আজকের এই ডিজাইন দেখে যদি আপনাদের ভালো না লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, দেখবেন যে অনেক অনেক ডিজাইন আছে যেগুলো দেখে আপনাদের অবশ্যই কোনো না কোনোটা পছন্দ হয়েই যাবে। সো নেক্সট আর একটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র তিন আনা আছে, একদমই সুন্দর একটা কুণ্ডল। তো এটা প্রাইস পড়ছে বর্তমানে বাজেট অনুযায়ী একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপর দুই আনা তিন রতির মধ্যে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়ছে। সেক্ষেত্রে খুবই সুন্দর একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস ঝুমকা কালেকশন। অনেকে রিকোয়েস্ট করে থাকেন আপু কিছু সুসুতা কালেকশন দেখান, তার জন্য আজকের এই সুন্দর কালেকশন। জাস্ট দেখুন কি দারুণ লাগছে না, মাত্র তিন আনা আছে এবং তিন আনার প্রাইস আপনাদের তো জানাই আছে, তিন আনা প্রাইস পড়ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর এক আনা তিন রতির মধ্যে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি, জাস্ট দেখুন কি দারুণ লাগছে, পনেরো হাজার পড়ছে। এরপর ছোট্ট আরেকটা ইয়ারিং দেখাচ্ছি, এটা জাস্ট দেখুন এক আনা এক রতি, দাম পড়ছে বারো হাজার পাঁচশো টাকা। সো নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এক আনা দুই রতি তিন পয়েন্ট আছে, মানে একটুখানি বেশি হবে আর কি, বারো হাজার আটশো টাকার মতো পড়বে। খুবই চমৎকার একটা ইয়ারিং, এগুলো কিন্তু সবগুলো দুই হাজার পঁচিশ সালের সেরা কিছু কালেকশন, একদমই নতুন কালেকশন। যারা কিনা হচ্ছে গিফট পারপাসে দিতে চান তাদের জন্য এই ছোট্ট সুন্দর একটা দুল, এক আনা তিন রতি আছে, পনেরো হাজার পাঁচশো টাকা পড়ছে। এরপর দুই আনার মধ্যে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখুন কি দারুণ লাগছে। একুশ ক্যারেটে দুই আনা দাম পড়ছে বিশ হাজার আটশো টাকা বর্তমান বাজেট অনুযায়ী, আর বাইশ ক্যারেটে হলে দুই আনার দাম পড়ছে বর্তমান বাজেট অনুসারে বাইশ হাজার টাকা। এরপর দশ থেকে পনেরো হাজারের মধ্যে যারাই কিনা কানে দুল দেখতে চেয়েছেন তাদের জন্য আজকের এই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আপনারা কিন্তু বানাতে পারবেন জাস্ট দশ থেকে পনেরো হাজারের মধ্যে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি মাত্র বারো হাজার চারশো টাকার মধ্যে একুশ ক্যারেটে হলমার্ক করা আরেকটা সুন্দর ইয়ারিং, বাচ্চাদের পরালে কিন্তু বেশ খুশি হয়ে যাবে এবং যে কাউকে গিফট পারপাসে দিতে পারবেন। খুবই চমৎকার, মাত্র বারো হাজার চারশো টাকা পড়ছে। এবং দশ হাজার টাকার মধ্যে অনেকেই কানের দুল দেখতে চেয়েছেন, মানে দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে। সো তার জন্য আজকের এই সুন্দর কালেকশন, এটা হচ্ছে আপনারা বারো থেকে চোদ্দ হাজারের মধ্যে মেক করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার একটা কানপাশা। তো এটা হচ্ছে আপনাদের বানাতে গেলে ছয় আনা পড়বে, ছয় আনা বর্তমান বাজেট অনুসারে পড়ছে একাত্তর হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর, যারা কিনা বিয়ে উপলক্ষে সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু চাচ্ছেন তো তার জন্য আজকের এই সুন্দর কানপাশা ডিজাইন। এখন আমি আপনাদেরকে বাইশ ক্যারেটের আর একটা দুল দেখাবো, মাত্র চার আনার মধ্যেই বানিয়ে নিতে পারবেন। বর্তমানে চার আনা প্রাইস পড়ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, একদমই সুন্দর একটা সুসুতার ঝুমকা। যারা কিনা সুসুতার ঝুমকা লাভার তাদের জন্য আজকের এই সুন্দর কালেকশন, মাত্র দুই আনা দুই রতি দাম পড়ছে বর্তমানে বাজেট অনুসারে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এক আনা পাঁচ রতির মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র এক আনা পাঁচ রতি দাম পড়ছে উনিশ হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার একটা ইউনিক কালেকশন, বাইশ ক্যারেটে হলমার্ক করা আছে। এরপর উপরকানের দুলের অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু উপরকানের দুল দেখান, তো তার জন্য আজকের সুন্দর কালেকশন, মাত্র তিন রতি আছে, সেক্ষেত্রে দাম পড়ছে আপনার পাঁচ হাজার প্লাস। তো আপুদের জন্য অনেকে রিকোয়েস্ট করেছেন আপু পায়ের কিছু আংটি দেখান, তার জন্য আজকের সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পাঁচ আনা আছে, সেক্ষেত্রে দাম পড়ছে নয়শো পঞ্চাশ টাকা। এরকম রাপ রাপ আপনারা পায়ে পড়তে পারেন। সুসুতা কালেকশন আরেকটা দেখাচ্ছি, মাত্র এক আনা তিন রতি আছে, দাম পড়ছে বয়স বর্তমানে বাজেট অনুসারে পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর আরো কিছু চমৎকার উপরকানে দুল দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখুন কি দারুণ লাগছে, মাত্র চার রতি দুই পয়েন্ট আছে, সেক্ষেত্রে দাম পড়ছে আপনার সাত হাজারের কাছাকাছি।